অর্থাৎ তুমি না টেনে পড়ো, এগুলো হাতে লেখে মানুষ। হ্যাঁ,
গাড়ি আছে না?
এদিকে আসো, এই বাবু এদিকে আসো। এগুলো কি আঁকছো হাতে?
আমার নাম লিখছি।
কে লিখে দিছে? তুমি লিখতে পারো? পড়ালেখা জানো?
হুম, হাবিবা।
কি নাম তোমার? হাবিবা। বাজার আসছো কি লিগা?
জুতা কিনতে মারছিলাম, হুক তো ঘুম যায় টাকা ঘুম।
হ্যাঁ,
জুতা কিনতে মারছিলাম।
তুমি এখন পড়োনি? এখন পড়ালেখা করোনি? কোন ক্লাসে পড়ো?
ট্রেনি।
কোন স্কুলে এটাতে?
জোড়া জোড়া স্কুল।
হ্যাঁ হ্যাঁ, ওই জনতা জনতা স্কুলের এনে। অর্থাৎ তুমি না টেনে পড়ো, এগুলো হাতে লেখে মানুষ। হ্যাঁ,
আরে বেলেছি।
সকালে নাস্তা করছো নি? কে নাস্তা আছে বাড়িতে?
আছে।
কে করছে নাস্তা?
আমি
তোমার আম্মু? তোমার আব্বু কি করে?
কাম করে,
কি কাম করে?
কারেন্ট কারেন্ট কাম করে।
তো তুমি ক্লাস টেনে পড়ো, এরম বড় মানুষ, তুমি যদি এই লেখা বাচ্চাকে মতো কিরম দেখা যায়?
আর বাচ্চা মতো লেনে মার নাম লিখছিলাম।
পরে কিছু খাইবা? হ্যাঁ,
জুতা কিনতে পারছিলাম, আমি হুকুর দ্বারা কি নইলে
পুকুর থেকে টেনে নাই? জুতা বেছে কোন দোকান?
ওই সামনে
কোন জুতা? এই যে যেটি পা দিছে এগুলাই?
চটি জুতা।
ওই এরকমই চটি জুতা?
হুম,
ও, তো তোমার আব্বু কি কাজ করে?
কারেন্টের কাম করে।
তোমরা কয় ভাই কয় বোন?
তিন বাই দুই।
তিন ভাই দুই বোন।
হুম,
ভাইরা কি করে?
কাম করে, এক বাই কাম করে আর এক বাই হরে পরে।
তো এই যে ভাই কাম করে এই ভাই টাকা দেয় না জুতা কিনতে?
বেতন হয় না।
বেতন হয় না
ও মানিক মানিক সাহেব কাজ করে।
রিসোর্টে?
মানিক সাহেব মানিক সাহেব রিসোর্টে।
মানিক সাহেবের রিসোর্টে?
জি।
ও, আর বাবাই দেয় না? বাবাই কি লেখা?
বাবা তো প্রতিবন্ধী,
আর এখন তার কাম বন্ধ।
বাবা প্রতিবন্ধী,
এই হাত দুইটা নাই।
দুই হাত নাই।
হ্যাঁ, ওই যে কারেন্টের কাজ করতে গেছে, আর এই নিয়ে কারেন্ট লামন স্যার আত্মীয়।
আধার গিয়ে দিলাম
জি ভাই ভালো আছেন? আসো, কোন দোকানে ধরেছে?
ওই যে সামনে আপনি কিনে দিবেন?
নিবা? আমি কিনে দিলে
না না না,
কিনলিগা?
হরে গো মানছি কিনা দিলে তো শরম না, ইডি করবো না মান।
বলে তুমি যে আপনার আটা তোমার শরম করে না? হ্যাঁ,
আমার শরম আমি তো সব আছে, অন্য আছে, জামগুলো আছে সব।
মানে মাইসে কইলে কি তুমি তো জুতা পাইতাছো, মানে আমি কিনে দিতাম।
জোতার দাম অনেক।
হ্যাঁ, কোন চটি জুতা?
এই যে ওই যে কালাডি
কালাকুন্ডিও ভাই দেখেন তো।
কিরে ভাই, বোম টোম উঠলো নি আবার?
এই যে সবজি জুতা দিতাম।
চটি জুতো কোনটি দেখো তো, কয় টাকা দাম এগুলার? হ্যাঁ দেখো তো এক জোড়া ওর পায়ের। তো তুমি তো বড় হইছো, এখন তুমি আর বাজারে আসবা না, আসবা? হ্যাঁ, তোমার বাইনা আছে, কিছু লাগলে ওদেরকে বলবা।
আচ্ছা, আমার ভাইয়েরা কি রে
ফিডায় তোমারে? কি লিগে ফিডায়? হ্যাঁ,
আমার যে জোরে জোরে মাথা পাবো
কি জন্য মারে, কি জন্য?
জানি জানি না, আমি মাদ্রাসা যদি পড়তাম যাই হেল লিগা।
হ্যাঁ, করতে গেলে ফিডায়। ভাই বিয়ে করছে? তুমি দুষ্ট করো মনে হয়, এই জন্য পিডায়।
না, আমি শয়তান, আমি মাদ্রাসা পড়ি।
হ্যাঁ হ্যাঁ, দুষ্ট করো। মাদ্রাসা পড়ো, নামাজ পড়তে পারোনি?
জি।
মাশাআল্লাহ। কেন ফুফুর তো টাকা নাই, তোমার জুতা তো পাইছ।
আঙ্কেল বইতে তো শরমই লাগে।
ভিউয়ার্স, এই মেয়েটা মানসিক সমস্যায় ভুগতেছে, সম্ভবত পাগল ছিল না আগে, মেন্টালি সমস্যা ছিল না। ওর হচ্ছে কি, আমার সম্ভবত ধারণা ওরে দুষ্ট জিনে ডিস্টার্ব করে। এখন ওই যে গলায় অনেক বড় একটা তাবিজ, ঠিক আছে, কত সুন্দর মেয়েটা। কিন্তু সমস্যা হচ্ছে ভাই এটা না, সমস্যা হচ্ছে মেয়েটা পরিপূর্ণ অ্যাডাল্ট। এই মেয়েটারে এই সমাজের কিছু দুষ্ট প্রকৃতির লোক আছে, মেয়ের উপরে দুষ্ট জিনের ভর আছে, আর আমাদের সমাজে কিছু দুষ্ট প্রকৃতির লোক আছে যাদের লালসার শিকার হইতে পারে। আমরা যারা আছি চারপাশে প্রতিবেশী, এই এই ধরনের মেয়েদেরকে একটু চোখে চোখে রাখবেন, না হয় তাদের থেকেই ও অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে পারে যেটা কেউ খুঁজেও পাইব না, যার মাসুল দিতে হয় অন্য একটা জীবনের, অন্য একটা প্রাণের পরিচয়হীন ভিত্তিহীন লাইফ হয়ে যায় রাস্তার টোকাই মোকাই এই ধরনের কিছু হয়। সচেতনতার জন্য হইলেও ভিডিওটা শেয়ার করবেন প্লিজ। জুতা কিনবো ফুবুর থেকে গেছে, টিয়া নাই। আবার এই লোকটা কইলো বাবার হাত হাত নাই, দুইটা প্রতিবন্ধী, আবার মায়াও পাগল। তাহলে একটা মানুষ দিছি একজন জুতা কিনে আসা দিছি।
জুতা কিনেছিস?
বাপের হাত নেই,
হ্যাঁ, এটা শুনলাম ওনার কাছ থেকে। মোটামুটি অসহায়, নিজেও প্রতিবন্ধী, নিজেও।
মা মা প্রতিবন্ধী, মা
মাও এই একই অবস্থা।
কিন্তু ভাই একটা জিনিস একটু অ্যালার্ট থেকে না, এত বড় হইছে, এটা বিভিন্ন রকম দুষ্টরা ঝামেলা করবো ভাই।
এটা ভাই নজর রাখতে আছে, এখন যার সামনে ওরা হাত নজর রাখতে আছে, কিন্তু ব্যাকে তো ভালো না।
ব্যাগ বালান, আবার এও তো দুষ্ট, এর মধ্যে শয়তান ভর করতেই পারে। কারণ হয়তো পাগল ঠিক আছে, কিন্তু তার শরীরে যে নিস্তেজ হয়ে গেছে এরকম না কিন্তু।
না, অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর মতো সব ঠিক আছে, এখান দিয়ে
তাহলে ঠিক আছে না, তো তার মধ্যে ওই আগ্রহ সৃষ্টি হতে পারে তার মধ্যে।
কিন্তু আগ্রহ সৃষ্টিটা এখন আমি মনে করেন হয়তো দাম তারা দিনও এনে গাড়ি চালাই নজর সন্ধ্যার পরে তো কে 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 কেন না, মানে এই তো কোন সময় তো কোন মেয়ে যায় গিয়া ঠিক ঠিকানা আছে না।
রাইত লেমে যায়নি আবার, সন্ধ্যা লামেনি, একটু সাবধানে রাখেন কেন ভাই, দেখেন চোখের মধ্যে যে
দেখো আঙ্গুল কে তো বাড়ি অন্য এলাকায় রে।
দেখ আপনারা যেটুকু পারেন, কারণ এই থেকে ওরা সমাজে আরো সমস্যা হয়ে দাঁড়ায়।
হুফু আবার বিয়ে দিছে এইদিকে বাড়ি, এর লিগে এইদিকে বেশি আই. আর হুফু একজন বিয়ে দিছে এনো।
হয় না কয় খালি হুবু, মানে হুবুর টেয়া নাই দিকে না, হুবু কয়দিন টিয়া দিব, তুমি পাগল
হ্যাঁ হ্যাঁ
সে আগে দিতে মনে হয়।
হ্যাঁ, ওই যে গাছ বেচে গিয়ে।
ভাই। এই দেশে বহুত।
অন্যদের দেখান লাগবো।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও গা, তুমি যাও গা, তুমি যাও গা।
বাজে গে বাজে গেল।
একদম পুরাই মানুষের, সুস্থ মানুষেরও চোখ নষ্ট হয়ে যাবে ভাই, এটা স্বাভাবিক না শরীরের দিকে তাকাইলে।
ভাই সংবাদ, আমি সংবাদ।
হ্যাঁ হ্যাঁ না না আমি সাংবাদিক না, আমি ব্লগ ভিডিও করি, ঠিক আছে।